দুই দুই
এইখানে ঝেড়ে দে।
আট একে আট, আট দুগুণে ষোলো।
কি করবে তাহলে?
আমার হাতে সুতো টেনে টানছিস কেন?
হুম,
ওইটা আমার ছিল।
কি করবে এখন?
তিন আটা চব্বিশ, চার আটে বত্রিশ,
কাজটু অনুচিত হয়েছে গো, ধরা পড়ে গেলে।
সে চিনে নাকি?
তবু যদি ধরা পড়ে যাই, বাড়িতে খেতে ডাকছি তো।
পাঁচ একে ছত্রিশ, সাত আটে আটচল্লিশ,
ধুর, কি করবে দেখো।
সাত আটে ছাপ্পান্ন, আট আটে চৌষট্টি, আট দশে আশি।
মুড়ি।
দে। হুম হুম। রানী,
কি?
শোন। মাস্টার,
হ্যাঁ হ্যাঁ আসুন।
মাস্টার ধরেন, ইটো আপনার নিজের মায়ের হাতে বোনা। তোরঙ্গে ছিল, তেলা পোকা লাগছিল, তো উটল দিয়ে গেলাম আমার ঘরে, যাতে নষ্ট না হয়।
Thank you.
এ ঠিক আছে। বলছি মাস্টার, একটা কথা বলবো?
হুম
বলছি কাল দুপুরে কি আমার বাড়িতে একটু অন্নগ্রহণ করবেন?
হুম হুম হুম
করবেন? বেশ বেশ, আসছি গো মাস্টার,
হুম
আসছি।
হ্যাঁ। ও, জামাটা পেয়ে গেছি মামা। জামাটা হাতে নিয়ে না মনে পড়লো ঝাপসা, কিন্তু আমি দেখলাম মা কোয়ার্টারের উঠোনে রোদে পিঠ দিয়ে বসে জামাটা বুনছে।
ছাড়া ওই রাঙা মাটির পথের কিনারা।